আমরা দাঁড়িয়ে আছি এই কামারপুকুর টু ঘাটাল যে রোড, সেই রোডের ওপরে মহেশপুর এলাকায়। গতকাল বিকালেও একটা দুর্ঘটনা ঘটে এবং আজকেও বেশ এক ঘন্টা আগে একটা দুর্ঘটনা ঘটে ড্রাইভারের উদাসীনতায়। তিনি প্রত্যক্ষদর্শী জানান বা যাত্রীরা যারা ছিলেন বাসের মধ্যে, তারা জানান যে ড্রাইভার অসচেতন হিসেবে গাড়ি চালাচ্ছিলেন, ফলত এবং রাস্তার উপরে যে আরও যে সমস্ত বাস আসছিল তাদেরকে ওভারটেক করতে করতে আসছিল, রেষারেষির কারণে দুর্ঘটনায় পড়ে খড়গপুর বর্ধমান গাড়িটি। আমি পিছনে যে দেখা ক্যামেরা পার্সন দেখাতে চেষ্টা করব যে এই যে গাড়িটি, এই গাড়িটি বর্ধমান থেকে আসছিল, খড়গপুর থেকে আসছিল বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। এই মুহূর্তে কামারপুকুর মহেশপুর এলাকায় দুর্ঘটনার কবলে পড়ে এবং ড্রাইভারের, সম্পূর্ণ ড্রাইভারের গাফিলতিতেই ঘটেছে প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন। এবং এই এলাকায় বেশ কিছু মানুষ, প্রায় 150 থেকে 200 ঘরের বসতি, তাদের দাবি যে এই এলাকায় একটা বাম্পার করার জন্য। গতকাল দুর্ঘটনা ঘটলেও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে দুটি ব্যারিকেডের ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, কিন্তু একটা সিভিকেরও দাবি করা হয়েছিল গ্রামবাসীর পক্ষ থেকে, কিন্তু সিভিক এসে পৌঁছায়নি, শুধু ব্যারিকেড দেওয়া ছিল। তা সত্ত্বেও আজকে ঘটে গেল আবার এক দুর্ঘটনা। হয়তো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারতো, বিশেষ কিছু প্রাণও চলে যেতে পারতো, কিন্তু অল্পের উপর রক্ষা পায় এই দুর্ঘটনাটি। সরাসরি সেই চিত্র আমরা তুলে ধরছি ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায়।
কামারপুকুর মহেশপুরে বড়সড় বাস দুর্ঘটনা, রেহাই পেল অল্পের জন্য বহু যাত্রী। আজ সকালে আনুমানিক 10:30 নাগাদ কামারপুকুর মহেশপুর এলাকায় ঘটে গেল এক বড়সড় বাস দুর্ঘটনা। খড়গপুর থেকে আরামবাগগামী একটি বাস রাস্তার ধারে থাকা ব্যারিকেড ভেঙে ছিটকে যায়। অল্পের জন্য প্রাণে বাঁচেন বহু যাত্রী। এই দুর্ঘটনায় অন্তত ছজন যাত্রী আহত হন। আহতদের কামারপুকুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দুর্ঘটনার মূল কারণ ছিল দুই বাসের মধ্যে রেষারেষি এবং চালকের অসাবধানতা। আরও অভিযোগ, আগের দিন বিকালে ওই এলাকাতেই আরেকটি দুর্ঘটনার পর পুলিশ ব্যারিকেড দিলেও কোনো সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়নি। সেজন্যই ব্যারিকেড থাকা অবস্থাতেই বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে যায়। দুর্ঘটনার পর উত্তেজিত স্থানীয় বাসিন্দারা পথ অবরোধ করেন এবং এলাকায় গতিরোধক অর্থাৎ বাম্পার বসানোর দাবি তোলেন। পরে গোঘাট থানার পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আশ্বাস দিলে অবরোধ ওঠে। দুর্ঘটনাগ্রস্ত বাসটিকে পুলিশ থানায় নিয়ে যায়। এলাকাবাসীদের দাবি, ওই রাস্তায় নিয়মিত ট্রাফিক নজরদারি ও নিরাপত্তা ব্যবস্থার প্রয়োজন, নচেত ভবিষ্যতে আরও বড় দুর্ঘটনা ঘটতে পারে।
লোকটিকেও নিয়ে গেছে।
কোথায় নিয়ে গেছে?
হ্যাঁ, হসপিটালে, এই কামারপুকুর হসপিটালে।
অবরোধ চলছে, কতক্ষণ অবরোধ চলছে?
যতক্ষণ না হচ্ছে এটা ফাইসলা হবে ততক্ষণ অবরোধ চলবে।
এখানটা কোন জায়গা?
এটা মহেশপুর, কামারপুকুর মহেশপুর।
প্রথম থেকে আনথাবড়ির মতো গাড়ি চালাচ্ছে, একবার এর সাথে বকছে, সবারই সাথে, মানে কন্ট্রাক্টরের সাথে, ড্রাইভার।
বকতে বকতে আসছিল, দিয়ে এবার ওইখানে একটা বাস ছিল, প্রত্যেকটা বাসকে ওভারটেক করে আসছে, আর মালদহ থেকে গাড়িটা আনথাবড়ির মতন চালিয়ে আসছে। মানে একবার জলের বোতল, একবার সিগারেটের প্যাকেট ওই করছে চারদিকে রেখে, একবার জলের বোতল, পান, যা খুশি তাই চাইছে ওকে।
তার জন্য
তবু একটা প্যাসেঞ্জার সামনে বসেছিল, ওকে মানা করলো যে গাড়িটা আগে দেখে চালানোর জন্যে, তাতেও আবার সবাইকে ও ঘুরে ঝাঁপ দেখাচ্ছিল।
কারণ অসতর্ক হিসাবে ড্রাইভার গাড়ি চালাচ্ছিল।
হ্যাঁ, আমি রামজীবনপুর থেকে।
আপনি কোথা থেকে আসছিলেন?
তারপর গাড়িটা টাইমে রামজীবনপুরেও টাইমে ঢুকেনি, 11টায় ঢুকার কথা 11টা 15-য় ঢুকেছে গাড়ি।
তার জন্যই কি রেসে চালাচ্ছিল গাড়ি?
গাড়িটা রেসে ওই জন্য মানে টাইমে ঢুকার ব্যাপারে আরও তাড়াতাড়ি চালাচ্ছিল।
গাড়িতে আপনি তো ছিলেন, কেউ কারো ক্ষয়ক্ষতি হয়েছে নাকি?
হ্যাঁ, একজনের পায়ে লেগেছে, আর একটা বাচ্চা ছেলে মাথাটা ফেটে গেছে, একটা একদম বাচ্চা।
আপনার কিছু হয়েছে নাকি?
আমার মাথা।
বাম্পার দেওয়ার জন্য বলা আর কি, অন্য কিছু নয়। বাম্পার দিলে একটু মানে বাম্পার দিলে গাড়ি স্লো হয়ে যাবে, মানে বাম্পার দিলে একটু গাড়িগুলো আসতে যাবে ওই দিকটায়, মনসা মন্দিরের কাছ থেকে ওই দিকটার থেকে নিয়ে এখানটায় বাম্পার দিলে একটু গাড়িটা স্লো হয়ে যাবে, এটাই ব্যাপার। তাছাড়া অন্য কি। এটা 100, 200, 250 লোকের বসবাস, ওইটা 300 লোকের বসবাস। এ আসবে যে একটা বাম্পার থাকলে তো গাড়িগুলো স্লো হয়ে আসবে।
আজকে কি রেশারেশির জন্য কি দুর্ঘটনাটা ঘটে?
এই গাড়িতে রেসারেসিও করি তো এটা হলো। এই গাড়িটায় 18 টুরিস্ট গাড়ি ছিল, সে বেরিয়ে চলে গেলো, এই সাইড হয়ে গেল।
আপনারা কি তার জন্য কি পথ অবরোধ করেছিলেন?
আমরা পথ অবরোধ তো করেছিলাম তো, গাড়ি তো অনেক জাম হয়ে গেছিল। এবারে এটা মহেশপুর।
এটা কোন জায়গা?
8টার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটা আমরা পুলিশকে জানানো হলো, পুলিশ বাম্পারের কিছু ব্যবস্থা করছে না। তারা বললো আমরা সকাল থেকেই করবো, কিন্তু সকাল থেকে কারো পাত্তা না।
আজকে যে দুর্ঘটনা ঘটলো,
আর সিভিক পুলিশ দিবে বললো, সিভিক পুলিশ দিল নি। আবার এই যে বাসটা রেসারেসি করে এসে অ্যাক্সিডেন্ট হলো, তাহলে এই দায়িত্বগুলো কারা নেবে?
ক্ষয়ক্ষতি কারো কিছু হয়েছে নাকি?
না, ক্ষয়ক্ষতি কারো হয়নি, ক্ষয়ক্ষতি কারো হয়নি।
কখন হয়েছে ঘটনাটা?
বাসের যারা ছিল তাদের একটু ঠুকাঠুকি হয়েছে, সেটা তো হবে।
কটার সময় হয়েছে ঘটনাটা?
এবার আমরা কি ঘড়ি নিয়ে বসে আছি?
আজকে থেকেই যেটা হয়ে আসছে, আজকে সিভিক দেওয়ার কথা ছিল, এই যে দুটো গার্ডওয়াল দিয়ে গেছিলো তার জন্যে আর সিভিক দেওয়ার কথা ছিল, সিভিক দেয়নি। আজকে এই বাসে রেশারেশি করে যাওয়ার পথে খুব গতিতে ছিল, সেই জন্যে ওই গাড়ি ওই দিকে ঢুকে গেছে আর সে বেরিয়ে চলে গেছে। তো এখন ওই গাড়ির ভিতরে যারা ছিল ছজনের মতন আহত হয়েছে, আর অন্য পারপাসে কারু কিছু হয়নি। আমাদের এখানে ওই তো
না না, দুটো বাচ্চা হয়েছে, দুটো বাচ্চা লেগেছে।
তার জন্য কি আপনারা কি পথ অবরোধ করেছিলেন?
আবার আমরা এখানে পথ অবরোধ করেছিলাম।
আসতে ও গাড়িটা এমন হুচকি দেয়, ইয়ে করে দেবে, একটা মানুষকে বাঁচাতে যেয়ে ও গাড়িটা আমরা গাছের তলায় তুলে।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা সিনেমার থেকে যা আরামবাগ যাচ্ছিলাম।
কোথায় যাচ্ছিলেন? কারা কারা লেগেছে?
লেগেছে, আমার স্বামীর বেশি লেগেছে, পাটা একদম এ করে দিয়েছে।
কারা নিয়ে এলো আপনাদেরকে এখান থেকে?
আমার ভাসুর এসেছিলো আমাদের সাথে।
আপনার নাম?
আমার নাম রতন। পড়েছে ছেলেটা, এমন ভাবে পড়েছে আমি তুলতে পারিনি তাড়াতাড়ি, দিয়ে বেরোচ্ছি, বেরোতেও পারিনি।
আরামবাগ যাচ্ছিল, আরামবাগ ডাক্তার ঘর যাচ্ছিল, আরামবাগ যাচ্ছিল ডাক্তার ঘর। এমনি পায়ে আঘাত লেগেছিলো, একবার যাচ্ছিল এক্স রে করতে, এমআরআই করতে যাচ্ছিল, দিয়ে যাচ্ছিল, এমন এই করলো, অতিরিক্ত আঘাত লেগেছে, যন্ত্রণা করছে, টিকতে পারিনি, এমন যন্ত্রণা করছে। কীভাবে তো উল্টো দিয়ে চাইতে যেয়ে তারপরে যে হাতে মারলো, গাছটা যেয়ে মারলো, উল্টো দিয়ে চেয়ে গাছটা তো গল্প করে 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 যেয়ে উল্টো দিয়ে মারলো। একটা শয়তান গাড়ি এসেছিলো।
এবারে গাছের গোড়ায় যেয়ে বসে গেছে গাড়িটা, আর ড্রাইভার আর হেল্পার সব ছুটে পালিয়ে গেছে, আর কেউ নেই।
আপনার নাম?
তাজ মোহাম্মদ মণ্ডল।
কোথায় বাড়ি?
ইন্দাতে বাড়ি।
কোথা থেকে যাচ্ছিল?
যাচ্ছিল ইন্দা থেকে এসে সিনেমার গাড়ি উঠাচ্ছিল, আরামবাগ যাচ্ছিল ডাক্তার ঘর।
কামারপুকুর থেকে চিন্ময় পালের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।